প্রিয় বন্ধুগণ, আজ আমরা শুরু করছি পশ্চিমবঙ্গ আয়ুষ স্বাস্থ্যমিত্র পরীক্ষার মক টেস্ট, যার বিষয় হলো Eosinophilia. ম্যাডাম 13 নম্বর ক্লাসে এই বিষয়ে বিস্তারিত আলোচনা করেছেন। আশা করি সকলে মনোযোগ দিয়ে ক্লাসটি শুনেছেন। সুতরাং আজকের এই প্র্যাকটিস সেট হবে এক গুরুত্বপূর্ণ পুনরাবৃত্তি Eosinophilia সম্পর্কে। আজকের মক টেস্টের প্রথম প্রশ্ন হল, ইওসিনোফিল কোন প্রকার রক্তকণিকা? লোহিত রক্তকণিকা, শ্বেত রক্তকণিকা, প্লেটলেট নাকি রক্ত প্লাজমা? এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান বি, শ্বেতকণিকা। আসলে এই শ্বেতকণিকা হলো এমন একটি কণিকা যা মানুষের ইমিউন সিস্টেমে ভূমিকা রাখে। এটি মূলত অ্যালার্জি ও পরজীবীর বিরুদ্ধে লড়াই করে আমাদের দেহকে রক্ষা করে। দ্বিতীয় প্রশ্ন, Eosinophilia মূলত কোথায় উৎপন্ন হয়? প্লীহা, লিভার, অস্থিমজ্জা নাকি লিম্ফনোড? এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান সি, অস্থিমজ্জা। সব ধরনের রক্তকণিকা প্রকৃতপক্ষে অস্থিমজ্জাতেই উৎপন্ন হয়। কোশ্চেন নাম্বার 3, রক্তে ইওসিনোফিলের স্বাভাবিক শতাংশ কত? 1 থেকে 6%, 10 থেকে 15%, 20 থেকে 25% নাকি 0.1 থেকে 1%? এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান এ, 1 থেকে 6%। 4 নম্বর প্রশ্ন, ইওসিনোফিল বেশি হলে রোগটির নাম কি? অ্যানিমিয়া, Eosinophilia, লিউকোসাইটোসিস নাকি থ্রম্বোসাইটোপেনিয়া? এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান বি, Eosinophilia. প্রকৃতপক্ষে রক্তে ইওসিনোফিলের অস্বাভাবিক বৃদ্ধি এর নাম দিয়ে বোঝানো হয়। 5 নম্বর প্রশ্ন, ইওসিনোফিল কোন ধরনের স্টেইনে লালচে রং ধারণ করে? হিমাটক্সিলিন, মিথিলিন ব্লু, ইওসিন নাকি স্যাফরানিন? এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান সি, ইওসিন। 6 নম্বর প্রশ্ন, ইওসিনোফিলের গড় আয়ু রক্তে কত? একদিন, 8 থেকে 12 ঘন্টা, 3 দিন নাকি 1 মাস? এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান বি, 8 থেকে 12 ঘন্টা। 7 নম্বর প্রশ্ন, ইওসিনোফিলের প্রধান কাজ কোনটি? রক্ত জমাট বাঁধা, অক্সিজেন বহন করা, অ্যালার্জি ও পরজীবীর বিরুদ্ধে কাজ করা নাকি পুষ্টি পরিবহন করা? এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান সি, অ্যালার্জি ও পরজীবীর বিরুদ্ধে কাজ করা। 8 নম্বর প্রশ্ন, ইওসিনোফিলের সংখ্যা 5000-এর বেশি হলে বলা হয় মাইল্ড, মডারেট, সিভিয়ার, নর্মাল। এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান সি, সিভিয়ার, অর্থাৎ খুব বেশি পরিমাণ।
মাইল্ড ইওসিনোফিলিয়ার রেঞ্জ কত? 500 থেকে 1500, 1500 থেকে 5000, 100 থেকে 500 নাকি 5000-এর কম? এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান এ, 500 থেকে 1500। 10 নম্বর প্রশ্ন, ইওসিনোফিল বৃদ্ধির সবচেয়ে সাধারণ কারণ কি? ব্যাকটেরিয়া, ভাইরাস, Allergy নাকি রক্তশূন্যতা? এই ক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান ই, Allergy. অর্থাৎ আমাদের দেহে যত Allergy বাড়বে ইওসিনোফিলের সংখ্যাও তত বেড়ে যাবে এবং আমাদের সর্দি, হাঁচি, কাশি, শ্বাসকষ্ট এইগুলোর পরিমাণ বাড়বে। 11 নম্বর প্রশ্ন, নিম্নের কোনটি ইওসিনোফিল বৃদ্ধির কারণ নয়? কৃমি সংক্রমণ, Allergy, রক্তশূন্যতা নাকি হাঁপানি? এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান সি, রক্তশূন্যতা। 12 নম্বর প্রশ্ন, পরজীবী সংক্রমণে ইওসিনোফিল বেড়ে যায় কারণ? শরীরে টক্সিন জমে, শরীরের ইমিউন প্রতিক্রিয়া সক্রিয় হয়, অক্সিজেন কমে যায় নাকি কোষ বিভাজন বাড়ে? এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান বি, শরীরের ইমিউন প্রতিক্রিয়া সক্রিয় হয়ে যায়। এর ফলে ওই ইমিউন সিস্টেম আমাদের দেহের যে ভালো জীবাণু আছে বা যারা আমাদের দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় তাদের বিরুদ্ধেই লড়াই শুরু করে। এর ফলে আমাদের শরীরে অসুবিধা হয়। 13 নম্বর প্রশ্ন, ইওসিনোফিল কোন দোষের বৃদ্ধি নির্দেশ করে আয়ুর্বেদ অনুযায়ী? বাত, পিত্ত, কফ নাকি রক্ত? এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান সি, কফ। 14 নম্বর প্রশ্ন, শ্বাসযন্ত্রে ইওসিনোফিল বৃদ্ধিতে কোন রোগ হতে পারে? অ্যাজমা, ডায়াবেটিস, অ্যানিমিয়া নাকি হাইপার টেনশন? এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান এ, অ্যাজমা। ত্বকের কোন রোগে ইওসিনোফিল বাড়তে পারে? একজিমা, সোরিয়াসিস, মেলানোমা নাকি ফ্রিকেলস? এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান এ, একজিমা। একজিমা যদি আমাদের শরীরে থাকে তাহলে আমাদের ইওসিনোফিলের পরিমাণটা বাড়বে এবং সেক্ষেত্রে হাঁচি কাশিও বাড়বে। 16 নম্বর প্রশ্ন, রক্তে ইওসিনোফিল পরিমাপ করা হয় কোন পরীক্ষায়? ইএসআর, সিবিসি, ব্লাড সুগার নাকি এলএফটি? এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান বি, সিবিসি। সিবিসি অর্থাৎ কমপ্লিট ব্লাড কাউন্ট। রক্তের সব কণিকার সংখ্যা এবং প্রকার নির্ণয়ে এই সিবিসি টেস্টটি করা হয়। 17 নম্বর প্রশ্ন, অ্যাবসলিউট ইওসিনোফিল কাউন্টের সংক্ষিপ্ত রূপ কি? এইএল, এইসি, এইই নাকি এসিএফ? এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান বি, এইসি, অর্থাৎ অ্যাবসলিউট Eosinophil count.
18 নম্বর প্রশ্ন, ইওসিনোফিল বৃদ্ধিতে ত্বকে দেখা যায় র্যাশ, দাগ, কালচে ভাব নাকি ফোসকা? এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান এ, র্যাশ। প্রকৃতপক্ষে ইওসিনোফিলের বৃদ্ধি ত্বকের অ্যালার্জিক প্রতিক্রিয়ার সঙ্গে যুক্ত, এর ফলে ত্বকে র্যাশ সৃষ্টি হতে পারে। 19 নম্বর প্রশ্ন, অ্যালার্জির পরীক্ষার জন্য কোন টেস্ট করা হয়? RBS, IgE level test, HbA1c নাকি ESR? সঠিক উত্তর হবে option B, IgE level test. 20 নম্বর প্রশ্ন, ইওসিনোফিলিক নিউমোনিয়া কোন অঙ্গকে প্রভাবিত করে? লিভার, ফুসফুস, হার্ট নাকি কিডনি? এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান বি, ফুসফুস। 21 নম্বর প্রশ্ন, ইওসিনোফিল বেড়ে গেলে কোন ধরনের শ্বাসকষ্ট দেখা দেয়? ইনহেলেশন, হাঁপানি, ব্রঙ্কাইটিস নাকি নিউমোনিয়া? এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান বি, হাঁপানি। 22 নম্বর প্রশ্ন, একজিমা প্রধানত কোন দোষের বৃদ্ধি নির্দেশ করে? কফ ও পিত্ত, বাত, পিত্ত একা নাকি রক্তদোষ? এই প্রশ্নের সঠিক উত্তর হবে কফ ও পিত্ত। 23 নম্বর প্রশ্ন, কোন ভেষজটি অ্যালার্জি কমাতে কার্যকর? অশ্বগন্ধা, গিলয়, আমলকি নাকি অর্জুন অর্থাৎ অর্জুন? এই ক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান বি, গিলয়। গিলয় প্রকৃতপক্ষে অ্যালার্জি কমাতে এবং ইমিউন সাপোর্ট করতে আমাদেরকে ভীষণভাবে সাহায্য করে। 24 নম্বর প্রশ্ন, ইওসিনোফিল বৃদ্ধিতে শরীরে যে টক্সিন তৈরি হয় তার আয়ুর্বেদিক নাম কি? রস, আম, মেদ নাকি কফ? এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান ডি, কফ। 25 নম্বর প্রশ্ন, নিচের কোনটি কফ দোষ বৃদ্ধি করে? গরম পানি, ঠান্ডা দুধ, আদা নাকি তুলসী? এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান বি, ঠান্ডা দুধ। 26 নম্বর প্রশ্ন, তুলসী ও মধু কোন অবস্থায় উপকারী? পিত্তদোষে, অ্যালার্জি ও শ্বাসকষ্টে, ডায়াবেটিসে নাকি হাইপার টেনশানে? সঠিক উত্তর হবে অপশান বি, অ্যালার্জি ও শ্বাসকষ্টে। 27 নম্বর প্রশ্ন, সিটোপালাডি চূর্ণ সাধারণত ব্যবহৃত হয় ত্বক উজ্জ্বলতায়, কাশি ও অ্যালার্জিতে, রক্তচাপ কমাতে নাকি পেট ব্যথায়? সঠিক উত্তর হবে অপশান বি, কাশি ও অ্যালার্জিতে। 28 নম্বর প্রশ্ন, কফ নিবারণে কোন পঞ্চকর্ম উপকারী? নস্য ও বমন নাকি বস্তি নাকি বিরেচন নাকি রক্তমোক্ষণ? সঠিক উত্তর হবে অপশান এ, নস্য ও বমন। নস্য বলতে এখানে বোঝানো হয়েছে নাকে তেল দিয়ে যে চিকিৎসা করা হয় সেটা, আর কফ নিবারণে নস্য পদ্ধতি কিন্তু গুরুত্বপূর্ণ একটা আয়ুর্বেদিক পদ্ধতি।
29 নম্বর প্রশ্ন, কোন খাদ্য ইওসিনোফিল বৃদ্ধি করে? ঠান্ডা পানীয়, আদা, তুলসী নাকি পিপুল? এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান এ, ঠান্ডা পানীয়। যাদের সর্দি লাগার ধাত আছে, ইওসিনোফিল বেশি আছে, তাদের এই কোল্ড ড্রিঙ্কসগুলো কিন্তু খাওয়া একদম নিষেধ এবং ফ্রিজের যে কোনো জিনিসই তাদের পক্ষে খাওয়া যাবে না। সেক্ষেত্রে ইওসিনোফিল বেড়ে যাবে এবং সর্দি কাশির প্রকোপও বেড়ে যাবে। 30 নম্বর প্রশ্ন, অর্থাৎ এই মক টেস্টের শেষ প্রশ্ন, প্রতিরোধের সবচেয়ে গুরুত্বপূর্ণ পদক্ষেপ, অর্থাৎ ইওসিনোফিল কন্ট্রোল করার জন্য কী পদক্ষেপ কার্যকরী? ওষুধ খাওয়া, ধুলোবালি এড়ানো, ব্যায়াম বন্ধ করা নাকি ঠান্ডা খাবার খাওয়া? এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান বি, ধুলোবালি এড়ানো। ধুলোবালি যদি এড়ানো না যায় তাহলে অ্যালার্জির পরিমাণ বাড়বে, আর অ্যালার্জি বাড়লে ইওসিনোফিলের সংখ্যাও বাড়বে। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে দেবেন। ধন্যবাদ। এটা ইওসিনোফিল সম্পর্কে পার্ট 1 গেল, শীঘ্রই পার্ট 2 এবং পার্ট 3 আসছে।